কত করে বলেছে কাকা?
2300 দাম বলছে।
2300 না?
2300 বলছে।
হাই বাজার কত যাচ্ছে আজ খোঁজ পাইছেন?
হাইট 2400।
2400। আপনারটা 2300 বলছে,
2300 করছে, খুব মানে চাহিদা ওরে। আমি 2400 ঠিক দিচ্ছি।
2400 ঠিক দিছেন।
হ্যাঁ, করছে না।
2300 না? 2300 বেচা কেনা হলো এখন।
আমার 2300 মানে 10 7-8 জন কইছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে দেখাচ্ছি চাঁচকৈড় হাটের পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য। আপনারা জেনে খুশি হবেন, আজকে মঙ্গলবার পেঁয়াজের যে বাজার দেখছি আমরা, আরো বিস্তারিত দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বেচা হয়ে গেছে?
বেচা হয়ে গেছে, আমার 2400 করে বেচ।
2400 করে বেচেন।
হ্যাঁ, হাই বাজার 2500, আমার বেটা বেচবে 2500।
হাই বাজার কত জানেন নাকি? 2500 বেচছে আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমি 2400।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম কম।
যেটা ভালো কোয়ালিটি ওটা 2500 বেচা হয়েছে আজকে, আর আপনি 2400 বেচছেন।
হ্যাঁ, 2500 হয়েছে, আমি বেচছি 2400।
যাক, যাই হোক, ভালো লাগলো শুনে। কাকা আপনারটার দাম কত বলে?
আমারটা 2200 টাকা দাম কয়।
2200। একটু পরিষ্কার টরিষ্কার করলে এলে মনে হয় দাম বাড়লো নি রে বা।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
হ্যাঁ, একটু পরিষ্কার করলে মনে হয় একটু দাম বাড়লো নি। আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
ঝাঁকড়া থেকে।
ঝাঁকড়া। আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন পেঁয়াজ বিক্রয় হচ্ছে, কিন্তু বেশ ভালো দাম বলবো না, এভারেজ বাজার রয়েছে।
আমারই লস, বিছন পেঁয়াজ এটা আমার লস।
কাকা কত যাচ্ছে আজকে বাজার?
আপনার ভীষণ খারাপ আছে, লম্বা আছে।
ভাই কত করে বেচছেন?
2500 বেচছি ভাই,
2500 বেচছেন। এটাই কি ওপর বাজার?
এটাই উপর বাজার, এর উপর আর কোনো বাজার নাই।
আচ্ছা আচ্ছা, একটা এখনো বেচা হয়নি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চাঁচকৈড় হাটের পেঁয়াজের যে বিক্রয়ের চিত্রটি দেখছেন, এখানে পাইকারি পেঁয়াজ বিক্রয় হয়ে থাকে। আর আজকে দেখাচ্ছি আমরা বেচা কেনার দৃশ্য। ভাই বেচা হয়ে গেল? কত করে?
2300 টাকা,
2300। আচ্ছা আচ্ছা, কত করে বেচলেন?
2450।
2450। যাক, 2500 বেচা হয়েছে দেখলাম একটা।
আজকে বাজার কম, 2500।
বেচছেন বড় ভাই? সলিড পেঁয়াজ দেখতেছি, এটা মোটামুটি কেমন দাম বলেছে?
2300 টাকা বলতেছে ভাই।
2300। চাঁচকৈড় হাটের আজকে পেঁয়াজের বিক্রয়ের দৃশ্য দেখছেন। একটু বীজ পেঁয়াজ আমরা দেখব কেমন দাম চলছে। কাকা এগুলাকে আপনার কত দাম বলছে?
দাম এগুলো 30 টাকা কেজি বলতেছে।
30 টাকা কেজি। ও, এটা তো আর বীজ না, খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, খাওয়ার জন্য দাম।
মানে ইয়ে উঠে গেছে, চামড়া উঠে গেছে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বীজ পেঁয়াজ না এগুলা?
হ্যাঁ বেচো।
কেমন দাম আজকে?
2500 করছে।
কেমন দাম? 2600, 2500-2600 বলেছে। দেখছিলাম অনেক ভালো দাম ছিল।
হ্যাঁ, গত হাটে ভালো দাম ছিল, আজকে দাম, আজকে বাজার কম হয়ে গেছে।
বীজগুলার আর কি, বীজ হিসাবে ব্যবহার করা যায়। কেমন দাম বলতেছে আজকে?
এটা একটু স্বাভাবিক তো।
সেই দাম।
এটা এটা হ্যাঁ হ্যাঁ।
এটা এটা 2800, 2900,
আর এটা
ওইটা ওই একই দাম,
কেমন আশা করতেছেন, মোটামুটি কেমন দামে বেচতে পারবেন?
3000, 3100।
সর্বোচ্চ হলে এরকম হতে পারে আজকে। গত হাটে বীজ পেঁয়াজ যেগুলো দেখলাম 3200 3600 এরকমও ছিল। ওগুলো অবশ্য এর থেকে ছোট, কিন্তু কোয়ালিটি একই সুন্দর ছিল।
আজও আছে ওরকম 3500, 3400 এরকম আছে।
ওরকম আছে, এখনো দেখতে পাইনি, দেখি পাওয়া যায় নাকি। আচ্ছা, শুধু এইগুলোই নিয়ে আসছিলেন তো নাকি? আচ্ছা, সালামু আলাইকুম। এগুলার দাম কেমন বলেছে?
ভাই 2600 টাকা দাম বলছে।
2600 বলছে। এটা কি বীজ হিসেবে ব্যবহার করা যাবে ভাই? সে এক লেভেলের পেঁয়াজ যে। আপনাদের
আপনি আবার বীজ করতে পারবেন।
আপনাদের কি চাষ করা এগুলা? খুব সুন্দর হয়েছে পেঁয়াজগুলা। কোন এলাকা থেকে আসছেন? দেবদার মোড়। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটির পেঁয়াজ এটা। বড়টা কি বেচছেন?
তাই বেচছি কাকা 2600 করি, একবারে হোটেল পেঁয়াজ সেই সেরা, 2600 টাকা বেচছি।
এরকম হোটেল পেঁয়াজ? আচ্ছা আচ্ছা, 2600 করে বেচছেন।
আচ্ছা, আপনি তো ব্যায়াম মাপে দেবো না আপনাকে নাকি?
ও অতি আছে। কি দাম?
এটা কি দাম?
2600 চাচ্ছি,
বেচা কত?
বেচা একদম 2500 টাকা।
2400 টাকা দাম একদম।
না
দিলে খাইলে দিতে পারো।
হাই বাজার কত আজকে?
আমি কেবল আসলাম বাবা,
ও আপনার তো।
আপনি কেমন আমিও কেমন।
আসে ইয়ে করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আজকে পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য, আর এই চাঁচকৈড় হাটে আপনাদেরকে পেঁয়াজ বেচা কেনা দেখালাম। শেষ করবো এখানেই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন।